স্টেজে যারাই নাচ করতে আসে তাদেরকে যখনই জিজ্ঞেস করা হয় যে তোমাদের কোরিওগ্রাফকে, তাদের মধ্যে অনেকেই বলছিলেন Dharmesh স্যার। একে একে অনুষ্ঠানের শেষে কালো রোগা পাতলা একটা ছেলে নাচ করতে আসে। হ্যাঁ, তার অসাধারণ নাচ দেখে মুগ্ধ বিচারকরা জিজ্ঞেস করলেন, তোমারও কি কোরিওগ্রাফ Dharmesh স্যার নাকি? তখন ছেলেটি বলল, না না, আমিই তো Dharmesh স্যার। তখন বিচারকরা আবারও প্রশ্ন করল, সেই সকলের কোরিওগ্রাফ Dharmesh? ছেলেটি বলল, হ্যাঁ, আমি সেই Dharmesh, যে ছেলেটাকে প্রেমিকা মাত্র 10,000 টাকার চাকরির জন্য ছেড়ে চলে যায়। আমি সেই Dharmesh যার বাবার চায়ের দোকান পৌরসভা ভেঙে দেয়। আমি সেই Dharmesh স্যার যার বসবাস করার মতো এক চিলতে একটা ছোট্ট ঘর রয়েছে। হ্যাঁ, তিনি আজকের সেই Dharmesh স্যার যার আজ কোটি কোটি টাকা রয়েছে, বড় একটা অট্টালিকা বাড়ি। তিনি আজ শুধু কোরিওগ্রাফ নয়, তিনি আজ সবার বিচারক। হ্যাঁ, হয়তো এই জন্যই বলে বর্তমান দেখে বিচার করতে যাবেন না, কে জানে কার ভবিষ্যৎ কোথায় লুকিয়ে রয়েছে। ছেলেটি বলিউডের নামী কোরিওগ্রাফ, তবে আজও চা বিক্রি করে সংসার চালান ধর্মেশের বাবা। 19 বছর বয়সে পড়াশোনা চলাকালীন কলেজ ছেড়ে পিয়নের চাকরিতে জয়েন করেন Dharmesh. পাশাপাশি নাচও শেখাতেন সবার প্রিয় Dharmesh স্যার। হ্যাঁ, বলিউডের অন্যতম সেরা dancer তথা অভিনেতা Dharmesh. জানা গেছে, একসময় চরম আর্থিক কষ্টে দিন কাটিয়েছিলেন ধর্মেশের পরিবার। Dharmesh ছোট থাকাকালীন পৌরসভা থেকে তার বাবার একমাত্র উপার্জনের পর ছোট্ট একটা দোকান ভেঙে দেওয়া হয়েছিল। এরপরই তার বাবা ছোট্ট একটা চায়ের দোকান খুলে দিনে মাত্র 50 থেকে 60 টাকা আয় করতেন। ছেলের পড়াশুনো চালাতেন। পাশাপাশি নাচের প্রতি ভালোবাসা দেখে ছেলেকে নাচের স্কুলে ভর্তি করিয়েছিলেন। কিন্তু 19 বছর বয়সে তার জীবনের মোড় ঘুরে যায়। পড়াশোনা চলাকালীন কলেজ ছেড়ে পিয়নের চাকরিতে জয়েন করেন Dharmesh. পাশাপাশি নিজের নাচের স্কুলে নাচও শেখাতেন। সেখান থেকে মাসে 1600 টাকা উপার্জন করতেন। ধীরে ধীরে বলিউডের বিভিন্ন ছবিতে ব্যাকআপ dancer হিসেবে নাচ করার সুযোগ পান। বেশ কয়েক বছর পর ডান্স ইন্ডিয়া ডান্সের মঞ্চে ফের নিজেকে প্রমাণ করার সুযোগ পান তিনি। এখন বলিউডে তাকে সবাই চেনে। তবে ধর্মেশের কথা, এখনও তার বাবার চায়ের দোকান চালিয়ে উপার্জন করেন। তাকে বারণ করা সত্ত্বে তিনি নিজের পেশা ছাড়তে রাজি নন। কোরিওগ্রাফ Dharmesh অবশ্য জানিয়েছেন, অদম্য জেদ এবং হাল না ছাড়ার বিষয়টি বাবার কাছ থেকে তিনি শিখেছেন।